Hello friends, good morning everyone. দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব। এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি কি গাছ যারা অভিজ্ঞ ছাদ বাগানি অবশ্যই বুঝতে পেরেছেন। তবে যারা নতুন ছাদ বাগানি আছেন তাদের বুঝতে একটু অসুবিধা হচ্ছে। আজকের ভিডিওটি যে গাছটি নিয়ে আমি দেখাচ্ছি সেই গাছটি হলো মালবেরি। গ্রাম্য ভাষায় এটাকে তুত ফলও বলে থাকে। তবে এই মালবেরি ফল কিন্তু আমাদের শরীরের পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডাক্তারি শাস্ত্রের উচ্চ রক্তচাপ কমাতে এই মালবেরি ফলও কিন্তু ব্যবহার করার কথা বলা হয়েছে। বর্তমানে একটি সঠিক প্রজাতির মালবেরি গাছ যদি আপনি নিয়ে আসতে পারেন, আপনার ছাদ বাগানে থোকায় থোকায় মালবেরি ফল হবে একটু পরিচর্যাতে। আমার যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটি হলো একটি কাটিং থেকে তৈরি ছোট্ট মালবেরি গাছ। গাছটি শুধুমাত্র অগ্রভাগে দেখুন কত পরিমাণ মালবেরি ফল ধরেছে। তাই আপনাদের প্রত্যেকে বলবো, বিভিন্ন প্রজাতির মালবেরি গাছের মধ্যে থাই প্রজাতির বা বিভিন্ন ধরনের মালবেরি গাছ আছে, আপনারা সঠিক একটি জাত নিয়ে আসুন, পরিচর্যা করে দেখবেন আপনার মনের মতো ফল পাবেন। ধন্যবাদ।